এন্ড হুট করে যখন তাইন মালয়েশিয়া গেছলা গি, তখন আসলে খারাপ লাগছিল, হয়তো আমরা একজনরে হারাইছি। এখন দুনিয়া থাকি যে যাইবা গি, আসলে এটা আমরা কেউ এক্সপেক্ট করছি না।
যাওয়ার সময় এই তারই জোশ আছলো যাওয়ার, আইতে সময় ইচ্ছা আছলো এর আওয়ার, আর প্ল্যান আছলো যে এবার আইলে বাসাত থইয়া আর যাইতো না।
ডিপ্রেশন এমন একটা জিনিস আপনাকে শেষ করে দিবে। আমার মনে হয় দীপ আজকে শেষ হওয়ার পিছনে ডিপ্রেশনটা ফ্যাক্ট।
আর পরিবারের রক্তের কেউ না হয়েও ও যে আমাদের এত আপনজন, আজকে ও না থাকা এটা আমরা উপলব্ধি করতে পারছি।
এত কম বয়সে পুরা বালা মানুষ। এন্ড তানোর কিছু ভিডিও বা পোস্ট যদি আমরা একটু ফলো করি, দেখলে বুঝতাম পারবো যে আসলে তাইন যাওয়ার পরেও কিন্তু খুব বেশি ডিপ্রেশনও আছলা ফ্যামিলি নিয়া। এন্ড আমিও যতটুকু জানছি যে নেক্সট 6 তারিখ মনে হয় তানোর দেশো আওয়ার কথা আছলো, সো টিকিটও মনে হয় কাটা হয়ে গেছলো। কিন্তু আসলে মানুষের হায়াত এমন একটা জিনিস, মানে আসলে এরকম একজন পার্সনরে আমরা হারাইছি, আমরার লাগি আসলে খুব কষ্ট লাগে। আসলে অনেক মার বুক খালি হইছে, নিজেরও খারাপ লাগে।
ভাই, আমার এখন পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে দীপঙ্কর দাস দীপ আর নেই। আমি এখনো মনে হচ্ছে এখনই সে আমাকে কল দিবে, কল দিয়ে বলবে, "ভাই, আমি ঠিক আছি, মানুষ যেটা ছড়িয়েছে সেটা গুজব।" আমি ওর বাসায় আসার আগ পর্যন্ত আমি বিলিভ করতে পারছিলাম না এবং খুব খারাপ লাগছে, কারণ এরকম একটি প্রতিভাবান, সবসময় যে মানুষটা হাসি খুশি থাকতো, যার পরিবার এত সুন্দর বন্ডিং একটা পরিবার, সে আসলে এত দ্রুত আমাদের ছেড়ে চলে যাবে, এটা আসলে প্রত্যাশার মতো ছিল না। গতকালও তার সাথে আমার কথা হয়েছে, সে ডিসেম্বরের 6 তারিখ দেশে আসবে ছুটিতে। এখানে আসার পর সে তার পরিবারের সাথে সময় কাটাবে এবং সে আসলে মালয়েশিয়া যেখানে ছিল সে একা ছিল। আমরা আসলে দেখি যারা বিদেশে থাকে, রুম শেয়ার করে যারা থাকে, তারা এতটা ডিপ্রেশনে যাওয়ার সুযোগ থাকে না। কিন্তু দীপ একা একটা রুম ছিল, ও ভিডিও করে, সেই জন্য আমার মনে হয় এটাও একটা ফ্যাক্ট। কারণ ও আমার সাথে যখন কথা বলছিল, আমার কাছে মনে হচ্ছিল ও ডিপ্রেশনে। ও বলছিল, "আমার একা ভালো লাগছে না, আমার রুমের ভিতরে দম বন্ধ হয়ে আসছে।" ও পরিবার ছাড়া থাকতে পারছে না। ওর পরিবারের মা হচ্ছে ওর অন্তপ্রাণ। তো মা ছাড়া কিছুই বুঝে না। ও যখনই যেত মাকে জানিয়ে যেত। আমি যখন ওর বাসায় আসছিলাম, ওর মা যখন আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে, "তোমাদের সবাইকে আমি দেখতে পাচ্ছি না, আমার দীপ কোথায়? আমার দীপকে এনে দাও।" আমাকে বারবার বলছিল, "বাবা, তুমি তো সাংবাদিক, তোমার তো অনেক ক্ষমতা, তুমি দীপকে এনে দাও আমার কাছে।" আমার তখন ইচ্ছে হচ্ছিল যদি আমার কোনো অদৃশ্য শক্তি থাকতো, যদি আমি দীপকে এনে দিতে পারতাম তার মায়ের কাছে, এটা সব থেকে সুখের মুহূর্ত হতে পারতো।
যে আমার ছেলে তো আমাকে ছাড়া কখনো এভাবে থাকে নাই। আমি তো আমাকে তো নিয়ে যেত, আমার ছেলেকে কেন নিয়ে গেল? আসলে এটা মানে সহ্য করার মতো না। এবং সকালে এই খবরটা পাওয়ার পর থেকে প্রথমে আমি ফেক নিউজই ভাবছিলাম। পরে যখন দেখলাম যে না, আমি কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলার পরে বলল যে না, এটা সত্যি। আসলে এটা আমরাই সহ্য করতে পারছি না, তার বাবা কিংবা মা কিভাবে সহ্য করবে, এটা সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। এবং তার মার অবস্থা খুবই খারাপ।
কারণ এই অবস্থায় ওনাকে সবাই সান্ত্বনা দিচ্ছে, আসলে সান্ত্বনা দেওয়ার মতো আসলে মানে এখন পরিস্থিতি কারোর নাই, যেমন আমরা আসছি, শোনার পরে আমাদের এত খারাপ লাগতেছে। আসার পরে ওনার সাথে কথা বলার মতো যে কোন ভাষায় যে ওনাকে সান্ত্বনা দেওয়া যায়। তো আসলে সিলেটের ভাষাটাকে এত সুন্দর সাবলীলভাবে সবার সামনে তুলে ধরার যে ক্ষমতাটা ওর ছিল, এটা ছিল অসাধারণ। আর পরিবারের রক্তের কেউ না হয়েও ও যে আমাদের এত আপনজন, আজকে ও না থাকা, এটা আমরা উপলব্ধি করতে পারছি। সব কথার উপরের কথা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব ওর আত্মার যেন শান্তি হয় আর কি।